আপনি কি জানেন শরীরে কি কমে গেলে অতিরিক্ত শীত লাগে? অতিরিক্ত মুরগির মাংস খেলে কোন মারাত্মক রোগ হয়? শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? পানিতে কি মিশিয়ে পান করলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? নিয়মিত প্রতিদিন কোন খাবার খেলে জীবনেও ক্যান্সার হবে না? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রস্রাব অতিরিক্ত হলুদ হলে কি খাওয়া উচিত? অপশান এ পানি, বি লেবু, সি মধু, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ পানি। হার্টের রোগীদের জন্য কোন ফল ঔষধের মতো কাজ করে? অপশান এ আপেল, বি কমলা, সি কলা, নাকি ডি খেজুর? সঠিক উত্তর কলা এবং খেজুর। কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ মসুর ডাল, বি খেসারির ডাল, সি মুগ ডাল, নাকি ডি মটর ডাল? সঠিক উত্তর সি মুগ ডাল। শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? অপশান এ মধু, বি চিনি, সি লবণ, নাকি ডি লেবু? সঠিক উত্তর বি চিনি। রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? অপশান এ ঘুম ভালো হয়, বি হজম শক্তি বাড়ে, সি হজমের সমস্যা হয়, নাকি ডি স্মৃতিশক্তি বাড়ে?
সঠিক উত্তর সি হজমে সমস্যা হয়। সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশান এ মিষ্টি, বি ঝাল, সি তেতো, নাকি ডি নোনতা? সঠিক উত্তর বি ঝাল। অতিরিক্ত মুরগির মাংস খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর এ ক্যান্সার। কোন খাবার খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আদা চা, বি লেবু চা, সি মধু, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর এ আদা চা। কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান এ ইলিশ মাছ, বি চিংড়ি মাছ, সি পাঙ্গাস মাছ, নাকি ডি টুনা মাছ? সঠিক উত্তর ডি টুনা মাছ। গোলাপ ফুল কোন দেশের জাতীয় ফুল? Option A America, B Japan, C Netherland, নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর ডি ইংল্যান্ড। পানিতে কি মিশিয়ে পান করলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? অপশান এ লেবু, বি লবণ, সি চিনি, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। কিসের রস মাথায় দিলে উকুন দ্রুত দূর হয়ে যাবে? অপশান এ লেবুর রস, বি রসুনের রস, সি আদার রস, নাকি ডি পেঁয়াজের রস?
সঠিক উত্তর ডি পেঁয়াজের রস। সকালে খালি পেটে কি খেলে পেটের গ্যাস দুই মিনিটে দূর হয়ে যায়? অপশান এ মধু, বি দুধ, সি আদা, নাকি ডি মেথি? সঠিক উত্তর ডি মেথি। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ ফুলকপি, বি বেগুন, সি লাউ, নাকি ডি কুমড়া? সঠিক উত্তর ডি কুমড়া। বন্ধুরা, নিচের কোন সবজিটি খেতে তেতো লাগে? অপশান এ পটল, বি আলু, সি করলা, নাকি ডি শসা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ নুডলস, বি রুটি, সি পাউরুটি, নাকি ডি চা? সঠিক উত্তর এ নুডলস। কোন খাবার বাতের ব্যথার জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ কালোজিরা, বি মধু, সি কাঁচা পেঁয়াজ, নাকি ডি কাঁচা রসুন? সঠিক উত্তর ডি কাঁচা রসুন। কোন সবজি শরীরের হাড়কে মজবুত করতে সাহায্য করে? অপশান এ ঢেঁড়স, বি বাঁধাকপি, সি গাজর, নাকি ডি শসা? সঠিক উত্তর বি বাঁধাকপি।
মাংস খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? অপশান এ দই, বি কোল্ড ড্রিঙ্কস, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর এ দই। হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? অপশান এ ফুসফুস, বি কিডনি, সি লিভার, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর এ ফুসফুস। শরীরে কি কমে গেলে অতিরিক্ত শীত লাগে? Option A calcium, B iodine, C protein, নাকি ডি আয়রন? সঠিক উত্তর ডি আয়রন। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? অপশান এ শসা, বি গাজর, সি টমেটো, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর ডি ঢেঁড়স। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। নিয়মিত প্রতিদিন কোন খাবার খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশান এ আপেল, বি কমলা, সি লেবু, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি লেবু। কোন শাক খেলে মানুষের চুল পড়া দ্রুত কমে যায়? অপশান এ পুঁই শাক, বি পালং শাক, সি লাল শাক, নাকি ডি কলমি শাক?
সঠিক উত্তর বি পালং শাক। কোন শাক খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ মূলার শাক, বি কলমি শাক, সি পালং শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর বি কলমি শাক। নিয়মিত কি খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ আদার রস, বি লেবুর রস, সি পেঁয়াজের রস, নাকি ডি রসুন? সঠিক উত্তর ডি রসুন। কোন মাছ বাতের ব্যথার জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ ইলিশ মাছ, বি চিংড়ি মাছ, সি তেলাপিয়া মাছ, নাকি ডি পুঁটি মাছ? সঠিক উত্তর ডি পুঁটি মাছ। কি দিয়ে মুখ ধুলে মুখের তেলতেলে ভাব দ্রুত দূর হয়ে যায়? অপশান এ লেবুর পানি, বি গরম পানি, সি ফ্রিজের পানি, নাকি ডি ডাবের পানি? সঠিক উত্তর এ লেবুর পানি। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? Option A Vatican City, B Bhutan, C Nepal, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর এ ভ্যাটিকান সিটি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।